সুদর্শন চক্রটা হচ্ছে রাশিয়ার পাঠানো একটা বিমান প্রতিরক্ষা, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম একটা, যেটা এস ফোর হান্ড্রেড বলা হয়। এটা ভারতবর্ষে তৈরি হচ্ছে এখন। রাশিয়া এবং ভারতবর্ষ মিলেমিশে তৈরি করছে এই ব্রহ্মাস্ত্রটা, যেটাকে ব্রাহ্মস বলা হয় যাকে। এবং এই ব্রাহ্মস প্রকল্প শুরু হয়েছিল মনমোহন সিং এর হাত ধরে, এটা জেনে রাখুন। রাশিয়া আর ভারতবর্ষের মধ্যে যৌথ প্রক্রিয়ায় ভারতবর্ষের ডিআরডিওকে সেখানে ইনভলভ করিয়ে, যে ডিআরডিও নেহেরুর সৃষ্টি, আজকে ডিআরডিও ছিল বলে ভারতবর্ষকে স্বাধীনভাবে আত্মনির্ভরতার পথে আজকে এগিয়ে যেতে পারছে নেহেরুর প্রতিষ্ঠিত ডিআরডিওর কারণে। তো সেই জায়গাটায় শুধুমাত্র ঢোল না বাজিয়ে সকলের কৃতিত্বকে সম্মান জানানো উচিত বলে মনে করি। ভারতবর্ষের সমস্যা হচ্ছে শুধু এক পক্ষের ঢোল বাজছে। যদি ডিআরডিও না থাকতো, যদি মনমোহন সিং না থাকতো, তাহলে আজকে যৌথভাবে অনুসন্ধান এবং অস্ত্র বানানোর কোনো সুযোগ থাকতো না। সেই সুযোগে আমরা অস্ত্র বানালাম, ব্রাহ্মস যার নাম দিলাম, সেইটাকে এবার সুদর্শন চক্র নাম দিয়ে দিয়েছে। তারপরে বলবে এটা প্রধানমন্ত্রী অস্ত্র। সুদর্শন চক্র নাম দেওয়া মানে বুঝতেই পারছেন বিজেপি আর এস এস এর এজেন্ডা, সেই এজেন্ডাকে সামনে রাখে। এটার নাম ছিল আগে ব্রাহ্মস। রাশিয়ার একটা নদী, ভারতবর্ষের একটা নদী, দুটো নদীকে একসঙ্গে নাম দিয়ে করা হলো ব্রাহ্মস, ব্রহ্মপুত্র আর মস্কো। ব্যস্ত হয়েছে, ঢোল বাজছে। আমাদের দেশের জন্য আরো বেশি বেশি আত্মনির্ভর হওয়া দরকার। আমেরিকার কাছে খাতিরদারি করতে গিয়ে এখন বুঝতে পারছে ভারতবর্ষ এবং ভারতের সরকার যে রাশিয়া ছাড়া হবে না। এই রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক কার দ্বারা তৈরি হয়েছিল? জওহরলাল নেহরুর আমল থেকে, এবং ইন্দিরা গান্ধী সেটাকে সর্বোচ্চ রূপ দিয়েছিল, মনে করে দেখুন।
দেশের জনবিলাস।